Bong media আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া, ওরা তো কাপল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে।
টাকা পয়সা সবে করি নিল, করি নিল বাড়ি গাড়ি, বং মিডিয়ার মাইয়া গেল বং মিডিয়াক ছাড়ি।
কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও উপজে অন্য ছেলেদের মেসেজ করে।
ভুলভাল কথা কইলে ভাই রে, ঠিক মতো করিম শ্রাদ্ধ। অ্যাঞ্জেল পিয়া ছাড়ি গেছে না উজ্জ্বল ছাড়িতে করিছে বাধ্য? এই কথাটা তোমার মনত প্রশ্ন জাগতেই পারে। সত্যি কি এই রহস্য? সত্যি কি উজ্জ্বলদার এই হাল? নাকি বং মিডিয়ার সিম্প্যাথি নেওয়ার নতুন কোনো চাল? বাতাসের মধ্যেও বিষ মেশে ভাই, ভাবি চিন্তি নেন নিঃশ্বাস। ভালোবাসার লোকও ধোকা দেয়, কাক করিবেন বিশ্বাস? কি আছে এই রহস্যর পিছনে, গোত থাকি একাল ধরিমো। ঘটনাটা কি সত্যি না মিথ্যা, সেটাই আজি বের করিমো। Kalta Bishal নাম মোর, নাঙল দিয়া বং হাল, সোশ্যাল মিডিয়াত ভিরিঙ্গি করলে ঠিক মতো দিম তাল।
যে ওর কাছে ও এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলছে।
সবার প্রথমে এই দিদিটার ব্যাপারে কিছু কথা কং। তোমার ভাতার ছাড়ি গেছে না মাইয়া ছাড়ি গেছে, সেটা তোমরা পার্সোনাল লাইফে মিটমাট করি নিবার পারলে নয়। সোশ্যাল মিডিয়াত আসি মেলমেলাবার কি দরকার ছিল? যেহেতু ব্যাপারটা সোশ্যাল মিডিয়াত আসি গেছে, তাহলে একটু ব্যাপারটা ঘোলটে দেখা যাক।
আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে।
এতে তোরও একটা দোষ আছে। তোর ঘর সংসারের জ্বালা তুই ঘরত মিটাও না। এই যে ফেসবুকত আসি মানুষের নামে দুর্নাম করাটা যে কোন মানসিকতার মধ্যে পড়ে, সেটাই মুই বোঝং না তো। এই জায়গাত সব থেকে বেশি মান সম্মানটা কিন্তু তোর গেল।
বংদার সাথে থেকে সবকিছুই, থাকা শোনা, বিয়ে ফিয়ে সবকিছু করি, সে এত ছোট কাজ একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি।
যদি এইরকম হয় তাহলে মুই মনে করং যে অ্যাঞ্জেলদি কাজটা ভালো করে নাই। তার থেকে বেশি জঘন্যতম কাজ করছে ওই চ্যাংড়াটা, যাই কিনা একটা চ্যাংড়া হয়া একটা চ্যাংড়ার ভালোবাসা কাড়ি নিল। তাহলে ভাবো, একটা নারীর জন্য আরো কি করিলে ওই নারীর সত্যিকারের ভালোবাসা পাওয়া যাবে। যাক, Bong media সবকিছু করে দিল, বাড়ি গাড়ি ধন সম্পদ, তাও উইয়ের মনটা উমে পাইল না।
বংদার সাথে থেকে সবকিছুই, থাকা শোনা, বিয়ে ফিয়ে সবকিছু করি।
বং মিডিয়ার সাথে অ্যাঞ্জেল পিয়ার রেজিস্ট্রারি হয়েছে সেটা না হয় বুঝলুম, কিন্তু তুই কোন দিন দেখলু যে ওরা থাকা শোয়া করছে?
থাকা শোনা, বিয়ে ফিয়ে সবকিছু করি।
এগুলো কথা কওয়াটা কি জরুরি? কি মানসিকতার লোক তুই? তো এই দিদির মুখে যে কথাটা শোনা, যে অ্যাঞ্জেল প্রিয়াদি নাকি প্রথম উইয়ের বয়ফ্রেন্ডক মেসেজ করে।
কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও উপজে অন্য ছেলেদের মেসেজ করে।
এবং নাম্বার ফাম্বার নিয়ে কথাবার্তা কয়।
ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে।
এই দিদির কথা হিসেবে যে অ্যাঞ্জেল প্রিয়াদি জানতো যে এদের মধ্যে রিলেশনশিপ আছে, তারপরেও নাকি অ্যাঞ্জেল প্রিয়াদি কথা বলছিল।
ও জানে যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার রিলেশন আছে, ও তারপরে এই জিনিসটাও কি করে করতে পারে?
অ্যাঞ্জেল প্রিয়াদি কইছিল যে উমে ত্রিপুরা যায়া চ্যাংড়াটার সাথে দেখা সাক্ষাৎ করবে, যেটা এই দিদি কয়।
বলেছে মার্চে আমি তোমার সাথে দেখা করব, ত্রিপুরায় যাব, যেয়ে তোমার সাথে আমি দেখা করে আসবো।
ওই চ্যাংড়াটা তো এত জঘন্যতম কাজ করছে, উইক তো হিসেবে চুত্তা লাগা দরকার। অ্যাঞ্জেল প্রিয়াদি নাকি চ্যাংড়াটাক কইছিল যে তুই ভিডিও করতে থাক, যখন তুই ফেমাসিটি পায়া যাবু তখন মুই উজ্জ্বলের সঙ্গে ছাড়াছাড়ি করি তোর সাথে বিয়েও করিম।
তার মধ্যে আমার বঙের সাথে ছাড়াছাড়িও হয়ে যাবে, এই কথাগুলো বলাবলি হয়েছে।
এই কথাটা দিদিকে বারবার কবা লাগছে, বাকিটা তোমরা এই দিদির কাছ থেকে শুনি নাও।
অ্যাঞ্জেল পিয়া যেটা, ওদের তো রেজিস্ট্রি হয়ে গেছে, তারপরে এই জিনিসটাও কি করে করতে পারছে যে ও জানে যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার রিলেশন আছে, ও তারপরে এই জিনিসটাও কি করে করতে পারে? আর মেন কথা হচ্ছে, আমি জীবনে ভাবতে পারিনি যে মানে বংদার গার্লফ্রেন্ড এরকম করবে কিছু একটা, যে ও মানে ফেমাস বলে ও সবার সাথেই, আমি জানি ও সবার সাথে কথা বলতে পারবে, অবভিয়াসলি ওর সাথে সবাই কথা বলবে, কারণ ও ফেমাস, ঠিক আছে, ওর একটা নাম আছে, তার জন্য ওর সাথে সবাই কথা, তুই জানিস যে আমি ওর গার্লফ্রেন্ড, সবকিছুই জানে, ভিডিও স্টোরি লাগে, সবকিছুই দেখে, সবকিছুই বোঝে, তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে, সবকিছুই করছে। বংদার সাথে থেকে সবকিছুই থাকা শোনা, বিয়ে ফিয়ে সবকিছু করেই সে এত ছোট কাজ একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি। সে যতই ভালো ছেলে দেখুক না কেন, সুন্দর ছেলে দেখুক না কেন, মানে তার কাছে, তার সাথে তার কথা বলতে হবে, তার সাথে সবকিছুই ওর করতে হবে।
এই ঘটনাটা কতটা সত্যি, কতটা মিথ্যে, তোমরা একজনের কাছ থেকে শুনি তো বিশ্বাস করি পাবার না জিনিসটা। আচ্ছা, এই ঘটনা যদি মিথ্যে হয়ে থাকে, তাহলে উজ্জ্বল দা এই দিদির এই পোস্টটাত এই কমেন্টটা করিল না হয়। তবে যদি ওরা দুজনকে চায় তাহলে তাদের মুক্তি দাও। আমি নিজের কর্মজীবন খুবই চাপে আছি, সমস্যায় আছি, আমি এসব চাপ নিলে বাঁচতে পারবো না। আমি অ্যাঞ্জেলকে মুক্তি দিতে চাই। আমাদের ঝামেলা হচ্ছে এটা সঠিক, কারণ এর আগেও অনেক পার্সোনাল কিছু ভুল করেছে যা আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাচ্ছি না, তাই ওকে ওর মতো মুক্তি দিয়েছি। জাস্ট এটাই বলবো, অ্যাঞ্জেলকে ভুলে যেতে খুব কষ্ট হবে, বাট যেতে হবে, বাঁচতে হবে। বোন, তুমিও বেঁচে থাকার চেষ্টা করো। উজ্জ্বল দা আরো একটি পোস্ট উইয়ের ফেসবুকত করছিল, যেটা পরবর্তীতে ডিলিট করে দেয়। সেটা হলো, যেটা লেখছে যে অ্যাঞ্জেল প্রিয়ার একটি ভিডিও ও একটি খবর আসে যে সে অর্পণ নামে একটি ছেলের সাথে সর্বদা ভিডিও ও অডিও কলে কথা বলে, দেখা করার প্ল্যান। সেই অর্পণের গার্লফ্রেন্ডের তার বাড়ির লোকের সাথে ঝামেলা হয়েছে। ওই মেয়েটার গার্লফ্রেন্ড একটি ভিডিও বানায় ও সবটা বলে। যদিও বা ভিডিওটি ঝামেলার কারণে এখন ডিলিট করেছে, কিন্তু সবাই এই বিষয়ে আমায় কোশ্চেন করায় আমি কি উত্তর দেব বুঝতে পারছি না। শুধু আমি অনুরোধ করব, এসব যেহেতু পার্সোনাল বিষয়, ব্যাপারটা ভাইরাল হলেও কাউকে খারাপ বলার দরকার নেই। হ্যাঁ, যে কথাটা মুই আরো একবার তোমাক কবার চাং যে সোশ্যাল মিডিয়াত ব্যাপারটা আসে খুব খারাপ লাগতেছে, কারণ এমেদের এতদিনের একটা সম্পর্ক এইভাবে খারাপ হয়ে যাবে, এটা কাউ আমরা মনে করো দর্শক বিন্দু যত আছে সবাই এটা আশা করি পাই নাই। আরো লিখছে যে কারণ আমাদের আরো অনেক পার্সোনাল কিছু ঝামেলায় ডিভোর্স নিয়ে আগের থেকে কথা চলছে। অ্যাঞ্জেল ও আমার পরিবার বহুদিন আগে যোগাযোগ বন্ধ করে দিয়েছে এবং সোশ্যাল মিডিয়াতেও দেখবেন অ্যাঞ্জেল ও আমার তেমন ভিডিও আসে না। আমাদের মধ্যে অনেক সন্দেহ ও বাজে ব্যাপার চলে আসছে, যেমন অ্যাঞ্জেল কারোর সঙ্গে আমায় না জানিয়ে দেখা করা বা ধরা পড়া ও আমি কোনো মেয়ের সাথে শুটে গেলে সেই হিরোইনকে নিয়ে সন্দেহ, আরো অনেক কিছু। উজ্জ্বল দার এই পোস্টটা দেখি যেটা বোঝা যায় যে ঘটনাটা সত্যি হবার পায়, আর যদি মিথ্যে হয়াই থাকে তাহলে অ্যাঞ্জেল প্রিয়াদি এখনো মুখ খুললো না কেন? ব্যাপারটা হল এটাই যে তোমরা এক পক্ষ শুনিয়ে তো ব্যাপারটা সত্যি মিথ্যে যাচাই করে পাবার না। তো এটাই কবার চাং যে তোমরা এক পক্ষ শুনিয়ে কোনো বিচার করেন না। অ্যাঞ্জেল প্রিয়াদি যদি কোনো পোস্ট বা কোনো ভিডিও বানায়, তারপরে ব্যাপারটা ভালো করে তোমরা যাচাই করে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ব্যাপারটা নিয়ে কাউকে পার্সোনাল হেট ছড়ান না, যেহেতু ব্যাপারটা সোশ্যাল মিডিয়াত আসি গেছে, মুই একটা social media creator হিসেবে যেটুকু কওয়ার কথা মুই কলুম। আর ব্যাপারটা সত্যি না মিথ্যা সেটা অ্যাঞ্জেল প্রিয়াদি পোস্ট না করলে কিছু কওয়ার পাইলুম না।